আজ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, পূর্ব নির্ধারিত সময় পূর্ব নির্ধারিত ডেট অনুযায়ী আজ সকাল দশটা তিরিশ মিনিটে দিল্লি সুপ্রিম কোর্ট খোলার সাথে সাথেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে এক নম্বর রুমে এসএসসি দু হাজার ষোলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন group C group D nine ten eleven টুয়েলভের হিয়ারিং হয়ে গেল। এই হিয়ারিং নিয়ে প্রত্যেকের মধ্যেই কিন্তু টান টান উত্তেজনা ছিল, সেটা যারা ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে রয়েছেন, যারা নতুন করে এসএসসি দেবেন বলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কেননা এই রায়ের ওপরেই নির্ভর করছে নতুন করে এসএসসি হওয়ার একটা সম্ভাবনা। সকালে কোর্ট খোলার সাথে সাথেই সেই সকাল দশটা তিরিশ মিনিট থেকে আমরা দেখলাম প্রধান বিচারপতি মহাশয় যেভাবে অবজারভেশন করলেন, পর্যবেক্ষণ শুরু করলেন এবং লাঞ্চ ব্রেকের পর আবারও সেই এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলা নিয়ে হিয়ারিং হলো এবং বিকেল চারটে পাঁচ মিনিট নাগাদ এই হিয়ারিং অনুষ্ঠিত হয়েছে। আমরা এর আগের যে বিচারপতি অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়কেও বারংবারই বলতে শুনেছিলাম যে এটা একটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু, এটাকে নিয়ে সারা দিন ধরে একটা ডেট ধরে ভালোভাবে শোনা দরকার। সেই মোতাবেক কিন্তু এবারের যে প্রধান বিচারপতি অর্থাৎ সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু এটাকে বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন এবং এটাকে কিন্তু সারা দিন ধরে অবজারভেশন করেছেন। সারা দিন ধরে যে পর্যবেক্ষণ হলো আমরা দেখলাম, আপনারাও লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে দেখেছেন, অনেক কিছু তথ্য উঠে এসেছে, অনেক কিছু প্রশ্ন দেখা দিয়েছে, সেটা প্রধান বিচারপতি কিন্তু বারংবারই করেছেন। পাশাপাশি রাজ্যের যে আইনজীবী, সেই আইনজীবীকে ভৎসনা করা হয়েছে এই দুর্নীতির কারণে। এক কথায় প্রধান বিচারপতি পরিষ্কারভাবে বুঝে গিয়েছেন যে এখানে দুর্নীতি হয়েছে। দ্বিতীয়ত প্রধান বিচারপতি এখানে পরিষ্কারভাবে বুঝে উঠতে পারেননি যে অ্যাকচুয়াল ব্যাপারটা কী ঘটেছে, আর সে কারণেই হয়তো তিনি ইংলিশ ভাষার পাশাপাশি হিন্দিতে বলে বসলেন ডাল মে কুছ কালা হ্যায়। কেসটির টোটাল হিয়ারিং চলাকালীন তিনি কিন্তু বারংবারই রাজ্য সরকারের আইনজীবীকে ভৎসনা করলেন, এসএসসি বোর্ডকে ভৎসনা করলেন এবং মধ্যশিক্ষা পর্ষদকে ভৎসনা করলেন। এবং যেটা আমরা পরিষ্কারভাবে দেখতে পেলাম, এখানে এসএসসি, রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন, নিজেকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করছেন। কি হয়েছে সেটা আপনারা পরিষ্কারভাবে জানেন। প্রধান বিচারপতি কিন্তু বারংবারই প্রশ্ন করেছেন যে ওএমআর শিট কবে নষ্ট করে দেওয়া যায়। সেক্ষেত্রে রাজ্যের উকিল বলেছেন যে এক বছর পরে। সেক্ষেত্রে প্রধান বিচারপতি আবারও বলেছেন যে ওএমআর শিট নষ্ট করে দিয়েছেন ঠিক আছে, কিন্তু তার মিরর কপি কি রয়েছে? তখন রাজ্যের আইনজীবী বলছেন না, সেটাও আমরা সংরক্ষণ করে রাখিনি। তখন কিন্তু প্রধান বিচারপতি অনেকটা রুষ্ট হয়েছেন। তিনি কিন্তু বলছেন যেখানে ওএমআর শিটই একমাত্র তথ্য, যেখানে এই মিরর কপি একমাত্র তথ্য, সেখানে এগুলি নষ্ট করে দেওয়া যায় কিভাবে?
পাশাপাশি তিনি কিন্তু এই একাধিক উকিলের উপস্থিতির কারণে পরিষ্কারভাবে কখনো কখনো বুঝে উঠতেই পারেননি যে কে কার পক্ষে, অর্থাৎ চাকরি যারা সঠিকভাবে পেয়েছেন তাদের পক্ষে, নাকি কোনো আইনজীবী দুর্নীতি করে চাকরি পেয়েছেন। যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে দিল্লিতে গিয়েছেন, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের সপক্ষে সওয়াল করার জন্য। এক্ষেত্রে প্রধান বিচারপতি কিন্তু বারংবারই বুঝে উঠতে পারছেন না যে কে কার পক্ষে কথা বলছেন। এ কারণে কিন্তু তিনি বারংবারই প্রশ্ন করছেন যে আপনি কার পক্ষে। একজন মহিলা আইনজীবী এক্ষেত্রে খুব ভালো একটা সওয়াল করছিলেন। তিনি কিন্তু বলছিলেন যে এখানে এখানে একাধিক দুর্নীতি হয়েছে, প্রধানত তিনটি দুর্নীতিকে তিনি মেনশন করছেন। সেক্ষেত্রে প্রধান বিচারপতি তখন তাকে বলেন যে ওই মহিলা আইনজীবীকে যে আপনি কোন পক্ষ হয়ে কথা বলছেন। তিনি কিন্তু তখন বলেন যে আমি স্বচ্ছতার পক্ষে কথা বলছি, আমি ওই দুর্নীতির পক্ষে কথা বলছি না। তৎক্ষণাৎ কিন্তু সকলেই হেসে ওঠেন। অর্থাৎ হাসি, ক্ষোভ প্রকাশ এবং সেই সঙ্গে ভৎসনা, সমস্ত কিছুর মধ্য দিয়েই আমরা আজকে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটে পাঁচ মিনিট পর্যন্ত হিয়ারিংটা দেখতে পেলাম। অনেক কিছু তথ্য উঠে এসেছে। আবার পরিষ্কারভাবে এক কথায় বলতে গেলে বলা চলে, যারা এসএসসির জন্য অপেক্ষা করছেন অধীর আগ্রহে, একটা কথা বলবো যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, যারা স্বচ্ছতার মাধ্যমে চাকরি পেয়েছেন, প্রত্যেকেই কিন্তু বর্তমানে স্কুলে, সেটা গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, নাইন টেন হোক, ইলেভেন টুয়েলভ হোক, প্রত্যেকেই কিন্তু বর্তমানে চাকরিরত রয়েছেন। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু বেতনও পাচ্ছেন। হ্যাঁ, এটা ঠিক যে শর্ত সাপেক্ষে তা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদেরকেও মানুষ কুনজরে দেখছে, তাদেরকেও মানুষ সন্দেহের চোখে দেখছে। এটা নিয়ে সমস্যা, সামাজিক একটা অবক্ষয় বা সমাজে একটা প্রেস্টিজ ইস্যু। স্বচ্ছতার মাধ্যমে চাকরি পাওয়া সত্ত্বেও তাদেরকে এই হেনস্থার শিকার হতে হচ্ছে। কিন্তু একটা বাস্তব দিক থেকে দেখতে গেলে এখানে কিন্তু প্রত্যেকেই চাকরিরত রয়েছেন, তারা কিন্তু এখনও চাকরি থেকে বরখাস্ত হননি। কিন্তু যারা নতুন করে চাকরির জন্য অপেক্ষা করছেন, অর্থাৎ সেই যে দু হাজার ষোলো থেকে আজ দু হাজার চব্বিশ পেরিয়ে পঁচিশ আসতে চলল, অর্থাৎ ন বছর দশ বছরই ধরুন, নয় থেকে দশ বছর চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যারা এখনও পর্যন্ত এসএসসি একবারও দিতে পারলেন না, তাদের মানসিক অবস্থাটা কোন জায়গায়? আমরা সকলেই এসএসসি দু হাজার ষোলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি বাতিল মামলা নিয়ে খুব মাতামাতি করছি। নিশ্চয়ই করতে হবে, কেন বিষয়টা খুব ভাইটাল ব্যাপার। কিন্তু এই যে আজকে হেয়ারিং হলো, সেখানে হেয়ারিংয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু যারা এসএসসির জন্য, নতুন এসএসসির জন্য অপেক্ষা করছেন, তাদের কাছে কিন্তু আজকের হেয়ারিং থেকে তেমন কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু নেই।
হ্যাঁ, এটা ঠিক যে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছেন। এটা একবার কেন, একশো বার মানতে হয়। আগামী দিন হিয়ারিংয়ের নতুন ডেট রয়েছে, অর্থাৎ সাত তারিখ ডেট দিতে চেয়েছিলেন প্রধান বিচারপতি মহাশয়, অর্থাৎ সাতই জানুয়ারি। কিন্তু ওই দিন ওবিসি ম্যাটার থাকার কারণে, অর্থাৎ একটা ওবিসি ম্যাটারটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার, সে কারণে ওই দিন থেকে পিছিয়ে এনে সেটা পয়লা জানুয়ারির দিক করেও আনার চেষ্টা করা হচ্ছে। ডেট যেটা আসুক সেই ডেটের দিকে আমরা লক্ষ্য রাখব, সুপ্রিম কোর্টের অবজারভেশনের দিকে লক্ষ্য রাখব। এক্ষেত্রে দুর্নীতি যে হয়েছে সেটা কিন্তু আজকে রাজ্য সরকার সরাসরি স্বীকার করে নিয়েছে। তারা কিন্তু জানাচ্ছে এবং স্বীকার করছে যে হ্যাঁ, এই নিয়োগের মধ্যে কিছু কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে। তবে তারা নিজেদের ওপর দায় না নিয়ে এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের ওপর, মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য সরকারের ওপর, এইভাবে কিন্তু একে অপরের ওপর চাপিয়ে দিচ্ছে। আর এই নিয়ে কিন্তু প্রধান বিচারপতি মহাশয় জানিয়েছেন যে যতক্ষণ না এই সেগ্রিগেশন অর্থাৎ যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হচ্ছে এবং সেটা কোন পদ্ধতিতে হবে সেটাও কিন্তু আমাদের কাছে এখনও পর্যন্ত পরিষ্কারভাবে কিছু দেওয়া হয়নি। যতক্ষণ না পর্যন্ত এই যোগ্য অযোগ্য অর্থাৎ চাল কাঁকড়কে বাছাই করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু ফাইনাল আউটকাম কিছু আনবেন না। তবে এই কেসের আউটকাম কিন্তু খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা। হয়তো সঞ্জীব খান্না মহাশয় যেহেতু ছ মাসের জন্য রয়েছেন, তার মধ্যেই হয়তো তিনি ফাইনাল আউটকাম করে দিয়ে যাবেন। আজকের হিয়ারিং থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। সারা দিন ধরে হিয়ারিং হয়েছে, যেখানে পাঁচ থেকে দশ মিনিটের বেশি হিয়ারিংয়ের সময় পাওয়া যায় না, সেখানে সারা দিন হিয়ারিং হয়েছে, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আবার আমরা দেখেছি রাজ্যে যে বিশেষ খ্যাতনামা উকিল অর্থাৎ সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় কিন্তু আজকে তেমন কোনো সওয়াল জবাব করেননি। তিনি কিন্তু তিরিশ মিনিট টাইম চেয়েছেন। তিনি বলেছেন যে আমার বক্তব্য পেশ করতে গেলে আধ ঘন্টা সময় লাগবে। অর্থাৎ এখানে বিষয়টা এতটাই গুরুতর ব্যাপার, সেখানে কিন্তু কম সময়ের মধ্যে বলা যায় না। আগামী দিনে কি হয় সেদিকে নজর রাখবো এবং সেদিকে নজর রেখে আমাদেরকে অপেক্ষা করতে হবে। নতুন করে এসএসসির যতদিন না নোটিফিকেশান আসছে বা নতুন করে এসএসসির কোনো নির্দেশ আসছে, সেটা সুপ্রিম কোর্ট থেকেই বলুন কিংবা রাজ্য সরকারের পক্ষ থেকেই বলুন কিংবা এসএসসির পক্ষ থেকে বলুন কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, পার্টিকুলার কারা বললে বা কারা এই উদ্যোগ নিলে এসএসসি হবে সেটা কিন্তু আমাদের কাছে এখনও আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি না, যার জন্য কিন্তু আমরা হতাশ হয়ে যাচ্ছি নতুন এসএসসি না হওয়ার কারণে। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে সম্পূর্ণটাই যে এই ষোলো মানে দু হাজার ষোলো নিয়োগ নিয়ে বেশি মাতামাতি করার কোনো দরকার নেই। আপডেট রাখুন, খোঁজখবর রাখুন। এখানে সম্পূর্ণ প্যানেল বাতিল না হওয়ার পক্ষেই কিন্তু সওয়াল জবাব চলছে। সেখানে আইনজীবী থেকে শুরু করে কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সকলেই কিন্তু চেষ্টা করছেন পুরো প্যানেল বাতিল না করার জন্য। এখন রাজ্য সরকার এ ব্যাপারে কী সিদ্ধান্ত নেয়, কতটা সহযোগিতা করে, সেটারই উপর নির্ভর করছে পুরো প্যানেল বাতিল হওয়ার ব্যাপার। রাজ্য সরকার এর আগেও কলকাতা হাইকোর্টে বারংবারই বলে এসেছেন যে হ্যাঁ, এই সেগ্রিগেশন সম্ভব, আমরা সেগ্রিগেশন করব, বাছাই করব, কিন্তু আলটিমেট কী হয়েছে আমাদের কাছে পরিষ্কার নয়। আজকেও কিন্তু তারা বললেন যে হ্যাঁ, সেগ্রিগেশন করা বা বৈধ অবৈধ বাছাই করা সম্ভব, রাজ্য সরকারের পক্ষে সেটা সম্ভব, কিন্তু আলটিমেট কী হবে সেটার জন্যই অপেক্ষা করতে হবে আমাদের। তো আজ আপাতত এ পর্যন্তই। এলোমেলোভাবেই বিষয়টা আলোচনা করলাম। টোটাল হিয়ারিং হয়েছে, প্রধান বিচারপতি মহাশয় বুঝে গিয়েছেন যে এখানে দুর্নীতি হয়েছে, রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, তাদের নিয়োগের মধ্যে দুর্নীতি হয়েছে। আবার বিভিন্ন উকিলেরাও কিন্তু এই বিষয়ে বিভিন্ন যুক্তি খাড়া করেছেন, কিন্তু ফাইনাল আউটকাম কী আসে সেদিকেই আমাদের নজর থাকবে। নতুন এসএসসি সম্পর্কিত কোনো আপডেট আসে কি না সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে। আপনারাও অপেক্ষা করুন, নিয়মিত চ্যানেল ভিজিট করুন, সেই সকল আপডেট আসার সাথে সাথেই আমরা আপনাদের তা উপস্থাপন করব। তো আজ আপাতত এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।